আসসালামু আলাইকুম, আমি Marufa, Marufa's Kitchen and ব্লগে সবাইকে আবারও স্বাগতম। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি আমার এই ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেননি এখনও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছায় আমার নিত্য নতুন ভিডিওগুলো। তো আজকে আমি রান্না করার জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটি অসম্ভব মজার হয়, আপনারাও বাসায় করে দেখবেন। তো এই রান্নাটা করার জন্য আমি প্রথমে কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আলু, গাজর, টমেটো এবং মিষ্টি কুমড়া, পেঁপে, তারপর লাউ, এগুলোই আছে। আপনারা আপনাদের পছন্দ মতো কিছু সবজি নিয়ে নেবেন। তো এখানে রান্না করার জন্য আমি সবজিগুলো ছোট ছোট কিউব কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ সহিত যেগুলো আপনাদের ভালো লাগে সেরকম সবজি নিয়ে নেবেন এবং এরকম ছোট ছোট করে কেটে নেবেন, খুব বেশি বড়ও না খুব ছোটও না, এরকম করে নিয়ে নেবেন। তো তারপর আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, তো সেগুলোই কড়াইতে দিয়ে দিলাম এবং দুই তিনটা আমি এখানে কাঁচামরিচ চিড়ে দিয়ে দিচ্ছি, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি এবং দুই তিন কোয়া রসুন আমি এখানে কুচি করে দিয়ে দিয়েছি। আপনারা ঝালটা বুঝে দিবেন, আমার মরিচে একটু ঝাল বেশি ছিল বলে আমি অল্প দিয়েছি, আপনারা যেমন খেতে চান তেমনটাই দিবেন, ঝাল বুঝে দিবেন। সব ঝালে একরকম মানে ঝাঁজ থাকে না, কিছু ঝাল আছে যেগুলো মানে অল্প অল্প ঝাল, যেগুলো বেশি দিলেও তরকারিতে ঝাল হয় না। তো আমার এই ঝালগুলো অনেক ভালো ছিল, এই জন্য আর কি আমি দুইটা দিকে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তো এই রান্নাটা করার জন্য আমি প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি ওগুলো, দেওয়ার পরে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো এবং এর সাথে আমি হলুদও দিয়ে দিব, দিয়ে পানি দিয়ে দিব, অল্প পরিমাণ পানি দিব। এতটাই পানি দিব যেন এই সবজিটা মানে পুরোপুরি পানির উপরে না ভেসে থাকে, সবজি কিছুটা উপরে থাকবে এবং পানি যেন তলায় থাকে, এরকম মানে পানি দিব। আমরা বুঝে শুনে পানি দিব, কারণ এই সবজি থেকেও পানি কিছুটা বের হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পানি দিয়েছি, আমার সবজি কিন্তু উপরে এখনও ভেসে আছে আর পানি কিন্তু একটু কম আছে, মানে সবজি যতটুকু এইটি পার্সেন্ট ডুবে থাকবে এবং টোয়েন্টি পার্সেন্ট উপরে থাকবে। তো এর সাথে আমি আরও একটা জিনিস অ্যাড করতে ভুলে গেছি, সেটা হচ্ছে মসুর ডাল। এখানে আমি অল্প পরিমাণ কিছু মসুর ডাল ধুয়ে আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে এটা আমি ঢাকা দিয়ে একদম ফুল মানে মিডিয়াম আছে, এটা আমি ফুল দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিব। তো দশ মিনিট পরে দেখুন আমার প্রায় হয়ে এসছে। এতক্ষণে তো আমার সব সবজি সিদ্ধ হয়ে গেছে। তো অনেক সময় অনেক সবজি সিদ্ধ হতে চায় না, তো আপনারা চাইলে আরও দু পাঁচ মিনিট আপনারা জাল করে নিতে পারেন যদি কোনো সবজি সিদ্ধ না হয়। তো আমার সবজিগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে দশ মিনিটে, কারণ আমি এটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর সবজি ভিজিয়ে রাখলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো দেখুন আমার এই পর্যায়ে কিন্তু আমার ঝোলটাও কিন্তু মোটামুটি পর্যায়ে গাঢ় গাঢ় হয়ে গেছে। এর মধ্যে আমার সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে এবং ডালটাও সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। তো এই পর্যায়ে মেইন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এটাতে বাগার দিতে হবে। বাগারটা না দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। আর সবার আগে বলে রাখি একটা কথা যে এই পর্যায়ে বাগার দেওয়ার আগে এই সবজিটা আপনারা একটু টেস্ট করে দেখবেন যে লবণটা ঠিক আছে কিনা, কারণ লবণটা যদি পরে দেন তাহলে টেস্টটা একটু নষ্ট হয়ে যায়। তো এই পর্যায়ে আপনারা একটু চেক করে দেখবেন যে লবণটা ঠিক আছে কিনা। লবণটা যদি ঠিক থাকে তাহলে ভালো, না হলে যতটুকু লাগে আপনারা ততটুকু তখনই অ্যাড করে দিবেন। তো আমি বাগার দেওয়ার জন্য এখানে তিনটা শুকনো ঝাল নিয়েছি এবং তেলটা দিয়েছি। তো দেওয়ার পর এই শুকনো মরিচটা আমি একটু ভাজা ভাজা করব, আর সাথে দিয়েছি একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভাজতে হবে। এটাতে লাল লাল যখন একটা কালার আসবে তত পর্যন্ত আমাদেরকে এটা ভাজতে হবে। তো দেখুন আমি ভাজতেছি। আর একটা কথা বলি, এটা কিন্তু আপনারা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। বিশেষ করে দেখবেন রেস্টুরেন্টে বা আমরা যখন ধাবায় যাই কিংবা ছোটোখাটো হোটেলে যাই, দেখবেন একটা সুন্দর একটা সবজি দেয় যেটা খেতে অসম্ভব দারুণ লাগে। বিশেষ করে রুটি, পরোটা এগুলোর সাথে খেতে অসাধারণ লাগে। কেউ চাইলে এটা ভাত দিয়েও খেতে পারে অথবা পোলাওয়ের সাথেও খেতে পারে। খুব সুস্বাদু, দারুণ লাগে। আমার বাসায় তো আমি এটা প্রায় করি, কারণ এটা অল্প সময় খরচ হয়। তো এ পর্যায়ে আমি কিছু জিরাও দিয়ে দিলাম। আপনারা অবশ্যই আপনাদের প্রিয়জনদের এটা বানিয়ে খাওয়াবেন বাসায়, খুব মজা হয়। তো এই পর্যায়ে আমার দেখুন পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমার জিরাটাও ভাজা ভাজা হয়ে গেছে এবং শুকনো মরিচেও কিন্তু একটা কালার চলে আসছে। এই পর্যায়ে যেটা করতে হবে, মেইন যে কাজ অবশ্যই সেটা হচ্ছে সস দিতে হবে, টমেটো সস। এই টমেটো সসটা দিলে খুব দারুণ একটা ফ্লেভার, সেই সাথে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়।
বিশ্বাস না হলে এটা আপনারা বাসায় করে দেখবেন, অসাধারণ খেতে হয়। তো এই পর্যায়ে আমি কিছুটা সবজি আগে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটা আমি মিক্স করে দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এই পর্যায়ে একটু ঢাকাও দিয়ে দিতে পারে। আমি আমার অল্প এই জন্য আমি আর ঢাকা দেইনি, আর আমার হাতে একটু অল্প সময় ছিল এই জন্য। তো এই পর্যায়ে আমি কিছুক্ষণ মানে ওটা ভালোভাবে সবজিতে মিক্স করে তারপর আমি বাকি যেগুলো ছিল ওইগুলো আমি ঢেলে দিয়েছি। আপনারাও এটাই করবেন। এর প্রপার যে স্বাদ সেটা আপনি এই ভিডিওটি ফলো না করলে সেই স্বাদটা আপনারা পাবেন না। তো এটা রান্না করে যখন আপনি খাবেন তখন অবশ্যই দেখবেন যে আর কখনোই রেস্টুরেন্টে যাওয়ার কথা আর মনে থাকবে না। মানে এটা আপনি যখনই রেস্টুরেন্টের এই রান্নার কথা মনে পড়বে তখন আপনি বাসায় নিজেই করে খাবেন এবং এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। আমি বারবার করে বলছি, এটা খেতে দুর্দান্ত মজা হয়। তো এ পর্যায়ে দেখুন আমার রান্নায় কিন্তু বলক চলে আসছে। আর এ পর্যায়ে আমি এটা নামিয়ে নিব, এটা পরিবেশন করব রুটির সাথে বা পরোটার সাথে, যে কোনো কিছুর সাথে অসাধারণ খেতে লাগে। তো শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তী ভিডিওতে আপনারা যদি কোনো কিছু রান্না কিংবা কোনো কিছু দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি সেটা রান্না দেখানোর চেষ্টা করব। শেষ পর্যায়ে আমি একটু ভাজা জিরে গুঁড়া দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস হয়ে।